এটা মার্কেটিং এর মার্কেটিং প্রাইস আপনাদের 2500 টাকা এটা মার্কেটিং প্রাইস 10 সেটাই পপুলার একদমে সস্তায় যারা ব্র্যান্ডের কিচেন কোকার স্পন্ন্য কিনতে চাচ্ছেন Kitchen এর এ to Z everything বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকে চলে এসেছি একটি মেলাতে আর এই মেলা হচ্ছে যাত্রাবাড়ীর বাস স্ট্যান্ডার্ড পার্কে শিশু বস্ত্রবিতান বিনোদন মেলা হচ্ছে এখানে এবং মেলাতে বিভিন্ন এক্সক্লুসিভ অফার দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি প্রোডাক্ট আপনার কোয়ালিটিফুল বিভিন্ন ব্র্যান্ডের আপনারা পাবেন পাশাপাশি স্মার্ট টিভি পাবেন ফ্রিজ পাবেন এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে একটা প্রোডাক্ট কিনলে আপনারা দশটা ফ্রি পাবেন এবং প্রত্যেকটি আপনারা চাইলে কাস্টমাইজ করে বিভিন্ন প্রোডাক্ট একসাথে কিনতে পারবেন সো পুরো দোকানটি আপনাদের রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি আইটেম দিচ্ছি আমাদের মূলত অফার চলতেছে তিনটা প্রোডাক্টের সাথে এক নম্বর হচ্ছে আমাদের স্মার্ট অ্যান্ড্রয়েড এলইডি টিভি সর্বনিম্ন হচ্ছে বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে আপ হয় আর ওভেন হচ্ছে মাল্টিফাংশন কনভ্যাক্সের ওভেন সর্বনিম্ন তিরিশ হাজার থেকে আপ হয় আর আমাদের হচ্ছে ওয়াশিং মেশিন টেস্টিস কোম্পানি মেড ইন ইংল্যান্ড এটা প্রোডাক্ট থেকে শুরু হয় আটত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু হয় আট কেজি নয় কেজি এগারো কেজি বারো কেজি থাকে আর মূলত হচ্ছে আমাদের দশটা ওভেন দশটায় প্রোডাক্ট দেওয়া হয়েছে এখান থেকে প্রোডাক্ট দেওয়া হবে একটা ব্লেন্ডার মেশিন থাকবে একটা রাইস কুকার থাকবে একটা ওয়াটার ফিল্টার থাকবে এরকমভাবে আপনাদের এখান থেকে পছন্দ মতো দশটা আইটেম আপনারা নিতে পারবে সেটা আপনাদের পছন্দ অনুযায়ী বাসায় কী কী প্রয়োজন আছে সেটা আমরা জানি না কখন পঁচিশশো টাকা এগুলো মহিপাল হারি সেট এগুলো হয় সাড়ে ষোলো হাজার টাকা এরকম স্নাইনার হয় এগুলো হয় আপনার সাড়ে তিন হাজার টাকা এখান থেকে আয়রন যদি লাগে আয়রন নিতে পারবেন বারোশো থেকে শুরু করে হয় সাড়ে চার হাজার টাকা এরকম সেট নিতে পারবেন এরকম স্টিল ব্লেন্ডার আছে স্টিল ব্ল্যান্ডার যদি লাগে স্টিল ব্লেন্ডার

এখান থেকে এটা পাবেন হচ্ছে রাইসবিথ কারিকর এটা মার্কেটিং প্রাইস পঁয়ত্রিশশো টাকা এখানে নিলে পঁচিশশো টাকা এখান থেকে একটা ব্ল্যান্ডার মেশিন পাবেন মার্কেটিং প্রাইস পঁয়ত্রিশশো টাকা এখানে নিলে আপনার ছাব্বিশশো টাকা মই পালি সেট পাবেন এটা মার্কেটিং প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা এখানে নিলে আপনার বাইশশো টাকা এখান থেকে একটা আয়রন মেশিন পাবেন মার্কেট প্রাইস হচ্ছে ষোলোশো টাকা এখানে নিলে বারোশো টাকা হেয়ার ড্রাই মেশিন পাবেন এটা হচ্ছে মার্কেটিং প্রাইস আপনার পঁচিশশো টাকা এখানে নিলে দুই হাজার টাকা একটা স্যান্ডউইচ মেকার পাবেন এটা হচ্ছে মার্কেটিং প্রাইস পঁচিশশো টাকা এখানে নিলে আপনার এগারোশো টাকা একটা রুটি মেকার পাবেন এটা হচ্ছে মার্কেটিং প্রাইস পঁয়ত্রিশশো টাকা এখন নিলে পঁচিশশো টাকা প্রেসার কুকার থাকবে এটা মার্কেটিং প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা এখন নিলে এটা পঁয়ত্রিশশো টাকা পেস্ট্রিজের পাবেন ইলেকট্রিক ক্যাটেল এটা মার্কেটিং প্রাইস হচ্ছে টাকা এখন নিলে ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ বড় লাগলে নিতে পারবে বড় লাগলে পছন্দ মতো আপনি যেটা যাই চেবেন সেটাই নিতে পারবে এখানে যে দশটা আইটেম আছে সেটাই যে নিতে হবে নির্ধারিত এরকম কিছু না আপনি এখানে অনেক কিছু আইটেম আসছে তিনশো থেকে সাড়ে তিনশো আইটেম আছে আপনার পছন্দ মতো বাসার যেটা প্রয়োজন সেটা আপনি নিতে পারবেন কোনো সমস্যা নেই দশ সেটিমে থেকে দশটা আইটেমই চেঞ্জ করতে পারবেন কোনো সমস্যা নেই আমাদের ডিজনি ব্র্যান্ডের এটা কারি কুকার এটা আপনার নতুন আসছে এটা অনেক তাড়াতাড়ি রান্না বান্না হয় তেল ছাড়া রান্না হয় তেল ছাড়া তেল ছাড়া রান্না হয় এটা তো অনলাইন অনেক পপুলার হ্যাঁ এটা অনলাইন প্রাইস হচ্ছে আপনাদের সাড়ে ছয় হাজার টাকা আর এখন যদি নেন এটা বলবে সাড়ে পাঁচ হাজার টাকা তো খুচরা বিক্রি হয় স্টিলের ব্র্যান্ডার যদি লাগে স্টিলের ব্র্যান্ডার নিতে পারবেন এখান থেকে যদি কারেন্টে চলে লাগে কারেন্ট চলে নিতে পারবেন ইন্ডেকট্রিক কুকারের ভিতরে ব্র্যান্ড হয় পাঁচটা মিয়াকো ন্যাশনাল নোভেনা নোভা পেস্টিস ডিজনি

আর এটা হচ্ছে আপনার বারোশো টাকা বারোশো টাকা বুঝতে পেরেছি আর রাইস কুকারের ভিতরে এখানে রাইস কুকারের ভিতরে ফার্স্টে অবশ্যই পেস্টিস হয় ইংল্যান্ডের প্রোডাক্ট এল জি হয় ব্লু ম্যাজিক মিয়াকো হয় মেড ইন মালয়েশিয়া সার্ফ হয় তারপরে ডিজনি হয় এল জি থ্রি ইন ওয়ান রাইস কুকার এটা থ্রি ইন ওয়ান এটা পড়বে আপনার চার টাকা পেস্টিস এটা পড়বে চার টাকা আর মিয়ো কত বলবে 5200 টাকা প্রত্যেকটা ডিসপোর্টারদের জন্য ডিসকাউন্ট থেকে 20% ডিসকাউন্ট করে দিই করে যদি সিঙ্গেল ওভার ডিসকাউন্ট ডিসকাউন্ট এখানে যে রয়েছে এটা হচ্ছে ওপরেটা

সিঙ্গেল প্রাইস শোরুম প্রাইস আর আলাদা করে আপনার ওয়াশিং মেশিন আছে ওয়াশিং মেশিন হচ্ছে 38500 টাকা যদি এটা সিঙ্গেল নিতে চান তাহলে 10 থেকে 20% ডিসকাউন্ট বুঝতে এগুলো পড়বে আপনার 28500 টাকা এগুলো সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হয় না এগুলো সিঙ্গেল ফুল সেট নিতে হবে তো ফুল সেট এটা পড়বে আপনার 2600 টাকা সরি 26500 টাকা 26500 আর এটা পড়বে আপনার ফুল সেট এটা পড়বে 16300 টাকা আর এটা ফুল সেট পড়বে আপনার 8000 টাকা ফুল সেট করবে 8000 টাকা এটা করবে 9500 টাকা আইটেম কয়টা করে এটাতে থাকে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা এটা হচ্ছে ছয়টা সেট হ্যাঁ এটা 16500 16500 এটা হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এটা 9500 9500 এটা হচ্ছে একটা দুইটা তিনটা চারটা এটা হচ্ছে 26000 টাকা এটা ফুল সেট এটা 30 বছরের গ্যারান্টি আর এটা হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এটা মইপালি রিওনা সেট হারি সেট ফুল সেট এটা পুরো মার্বেল কোটেড করে আঠাশ হাজার পাঁচশো টাকা নিতে চান সারা বাংলাদেশ থেকে কুড়ি করে নিতে পারবেন এই সুবিধাটা রয়েছে আর টাকার ভিতরে সরাসরি আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন ওনারা সরাসরি আপনার যেটা যেটা আপনি সিলেক্ট করবেন বাসায় নিয়ে ডিরেক্ট আপনাকে যেই যে ব্র্যান্ড দিবেন চেক করে ওনারা সরাসরি আপনাকে বুঝিয়ে দিয়ে আসবেন প্রত্যেকটা জিনিস ক্লিয়ার করা হবে আর হোম ডেলিভারি আমাদের সবকিছু ঢাকার ভিতরে হোম ডেলিভারি ঢাকার ভিতরে না পুরো চৌষট্টি জেলা সারা বাংলাদেশে হোম ডেলিভারি হোম ডেলিভারি হোম ডেলিভারি একটা কিনলে দশটা পিস যেটা আপনার সরাসরি বাসায় গিয়ে বুঝিয়ে দিয়ে আসবে আর যদি সিঙ্গেল কেউ নেয় এক পিস করে হ্যাঁ সেটাও আমাদের হোম কুরিয়ার আছে সো গাইস বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে এবারে সব ধরনের প্রোডাক্ট নিয়ে দেখাতে গেলে ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাবে সো যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার রয়েছে এছাড়াও ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে যেটা আপনারা মোর অপশনে ক্লিক করলে পাবেন বর্তমান সিস্টেমটা ইউটিউব অ্যালগোরিদম বা ইউটিউবের একটু চেঞ্জ করেছে নিয়মটা সো মোর অপশনে ক্লিক করলে ইমো হোয়াটসঅ্যাপ বিস্তারিত সম্পর্কে আপনারা জানতে পারবেন তাদের ফুললি লোকেশন সো যদি কোনো প্রোডাক্ট লাগে তাহলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন ঢাকায় হোম ডেলিভারিতে নিতে পারবেন সরাসরি আপনার বাসায় গিয়ে সেট করে দেওয়ার পর আপনি পেমেন্ট দিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে অন্যান্য জেলাগুলোতেও আপনারা ক্যাশ অন ডেলিভারি কুরিয়ারে নিতে পারবেন প্রোডাক্ট হাতে পেয়ে দেন আপনারা টাকা পরিশোধ করতে পারবেন অনেক সুবিধা রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও রিভিউ দেখার জন্য